আমরা ওই নিয়তেই দাঁড়িয়ে যাবো। ইমাম সাহেব আল্লাহ আকবার যখন বলে আমরা আল্লাহ আকবার মনে মনে বলে হাত বেঁধে দাঁড়ায় যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম দিদার স্যারের জানাজার বিশেষ অংশ
এরপরে যে দোয়া আছে, হাত বাঁধার পরে সানা আছে, দুরূদ ইব্রাহিম আছে,
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
দোয়া আছে, এই দোয়াগুলো আমরা মনে মনে পড়ব।
ঝিনাইদহ সদর হরিপুর গ্রাম স্কুল মাঠ থেকে।
নাও মনে মনে পড়তে পারি, অন্তত বাংলায় জানলেও আমরা হাত দোয়া করতে থাকবো। এই কাজটা আমরা করবো ইনশাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার সবাই বলবে।
জি, আল্লাহ আকবার। আর যখন তাকবীর বলে তখন আমরা মনে মনে, এটা জোরে নাই, ইমাম সাহেব জোরে বলবে, আমরা আস্তে আস্তে বলবো। এই কাজটা করবো ইনশাল্লাহ। এবং এই জানাজায় যেহেতু আমাদের নিয়মিত আসা লাগে, আমরা আসি মৃত ব্যক্তির ভালোবাসায়, আন্তরিকতায়, আত্মীয়তার সূত্র ধরে, তাহলে অন্তত পক্ষে জানাজার কিছু দোয়া আমাদের শেখা দরকার। বয়স যদিও আমাদের অনেক হয়েছে, তারপরও দোয়া বিভিন্নভাবে শেখা যায়, মোবাইলের মাধ্যমে, বিভিন্ন লেখার মাধ্যমে এগুলো শেখা যায়। শিক্ষাগুলো আমরা করবো ইনশাল্লাহ। এখন জানাজার জন্য প্রস্তুত নেন, এখনই জানাজা শুরু হবে।
ডাইনে বামে একটু দেখি যতটা সোজা করা যায় কাতারটা।
বাসায় সবাই ভালো?
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মরহুম দিদার স্যার মানুষটি কেমন ছিলেন?
অত্যন্ত ভালো মানুষ। আমার সাথে মিলে এই ফুরকানিয়া মাদ্রাসা প্রথম তিনি, আমি আর অর্ধেক সে অর্ধেক ইট দিয়ে এই ঘর তুলে তার আজকে অবস্থানটা হেফজখানায় রূপান্তরিত হয়েছে। এবং তিনি অত্যন্ত মিষ্টভাষী ছিলেন, উচিত কথা বলতেন এবং অত্যন্ত পাকে ধর্মের পক্ষে ভীরুতা ছিল। সবচেয়ে বড় কথা হলো, আজকে একটা হাদিস শুনলাম, যে ব্যক্তি শুক্রবারের দিন মারা যাবে তার কবরের আযাব বন্ধ থাকবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ভাগ্যটা তার হয়েছে, এইটা সব থেকে বড় প্রাপ্য।
আসেন স্যার।
আল্লাহ হাফেজ, প্রাণ ভরে দোয়া করি, আল্লাহর কাছে কাঁদছি, ইসলামী হুকুমতকে কায়েম আল্লাহর হাতে করে সব কিছু করে আল্লাহ সুযোগ দিয়েছে, সব ব্যবহার না করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামের কালীগঞ্জ ৪ আসনের এমপি প্রার্থী জনাব মোহাম্মদ আবু তালেব ভাই মত বিনিময় করছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা,
আচ্ছা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসা।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ও কুটির বাড়ি মাঠে।
ইতিমধ্যে মরহুম দিদার স্যারের জানাজা শেষ হয়েছে। আজকে শুক্রবারের দিন, একটি ভালো দিন, আল্লাহর রহমত, জুম্মার দিন। তিনি এই দিনই মৃত্যুবরণ করিয়াছেন। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। প্রিয় দেশবাসী, আপনারা মরহুম দিদার স্যার মৃত্যুবরণ করিয়াছেন। হরিপুর স্কুল মাঠে জানাজা ইতিমধ্যে শেষ হয়েছে। আপনারা সকলে মরহুমের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।